হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আমি চলে আসলাম নতুন আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট হবে, কারণ আজকের ভিডিওতে ব্লাম্পের TGE নিয়ে কথা বলবো। টোকেন জেনারেশন ইভেন্টটা কবে দিবে, কবে দেওয়ার সম্ভাবনা আছে, কবে দিতে পারে। তো সবার আগে যদি আমি ওদের এই নিউজটা দেখি, তো এখানে লিখছে Blum's TGE is coming this spring, মানে ব্লাম্পের TGE মানে টোকেন জেনারেশন ইভেন্টটা তো এই বসন্তে আসতেছে, ঠিক আছে। মোর আপডেট নেক্সট উইক। তো এখন সব থেকে বড় কথা হলো যে TGE এখন দেখবা না দেখ সেটা বড় কথা না, বড় কথা হলো ওরা অ্যানাউন্স তো করছে, অ্যানাউন্স করছে টিজির কথা, এটাই অনেক। কারণ যারা শুরু থেকে মাইনিং করতেছে তারা জানে কতদিন আগের থেকে আমরা এটার মধ্যে মাইনিং করতেছি, অনেক দিন হয়ে গেছে এটার মধ্যে আমরা মাইনিং করতেছি, ঠিক আছে। জুলাই থেকে আমি মাইনিং করতেছিলাম, July, August, September, October, November, December, January, February, March, April, April চলে আসে অলমোস্ট। তো এখানে হলো 8 মাস 10 মাস, তো অলমোস্ট আমরা 10 মাস ধরে মাইনিং করতেছি, এখন পর্যন্ত লিস্টিংয়ের কোনো ডেট আমাদের দেয় নাই বা টিজির কোনো ডেট দেয় নাই। তো 9 মাস 10 মাস পরে এবার আমাদের TGE ডেটটা দিল। তো এখন এই মার্চে তো পসিবল না, TGE যে ডেটটা আছে ওটা মার্চে দেওয়া তো পসিবল না, হয়তো বা এপ্রিলেই দিবে। তো এপ্রিলের শুরুর দিকে তো হয়তো বা TGE দিবে না, কারণ ওরা প্রথম থেকেই এত দেরি করতেছে, তো এখন হয়তো তাড়াহুড়া করবে না। ওরা হয়তো বা এপ্রিলের শেষের দিকে ডেট ফেলাবে, TGE date ফেলাবে। তো TGE হবে এপ্রিল শেষের দিকে, লিস্টিং হবে তারপর, মানে সব মিলে আর কি ওরা ঝামেলা একটু আবার করবে, এরকম আমার মনে হচ্ছে। তো এখন যদি আমি এখানে ওদের লঞ্চ অ্যাপে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমার 224 দিন, এটা দিয়ে 225 দিন হইলো, 225 ডেজ চলতেছে। আপনাদের কাদের কত দিন চলতেছে সেটা কমেন্টে জানাই দিয়েন। তো আমার কাছে ব্লাম্প আছে, ব্লাম পয়েন্ট আছে 2,29,000, আর আপনাদের কাছে কত ব্লাম পয়েন্ট সেটাও জানাই দিন। ড্রপ গেমও আছে 1121টা। তো এখানে যদি আর্নে যাই, দেখতে পাচ্ছেন এখানে কিছু টাস্ক আছে, এইগুলো আপনারা রেগুলার কমপ্লিট করার ট্রাই করেন, কারণ এখন সময় কিছুদিন পরে হয়তো বা সময় পাবো না আমরা। তো এখানে ফ্রেন্ডে গিয়ে যাদের আপনারা ফ্রেন্ডে ইনভাইট করছেন, তো এখানে পয়েন্টে গিয়ে এখান থেকে ক্লেম দিবেন, ক্লেমও করবেন, ফ্রেন্ডের যে রেফারেল করছিলেন ওই এইগুলা ক্লেম করবেন। তো এখানে আর কোনো কাজ নেই, এখানে শুধু ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, ঠিক আছে। তো ভাইয়া রোজা থেকে বেশি কথা বলতে ইচ্ছা করতেছে না, কিন্তু আমি এটা নিয়ে কালকে আর একটা ভিডিও বানাবো। তো কালকে আমি ব্লাম্পের রোড ম্যাপ, তারপরে হোয়াইট পেপার, এই সব সম্পর্কে কথা বলবো, ঠিক আছে। লিস্টিং কবে হওয়া পসিবল, এই সবগুলোর জন্য ভাই একটু রিসার্চের দরকার হয়, অনেক একটু রিসার্চের দরকার হয়, সেই সময়টা আমি পাই নাই। আমি ট্রাই করবো কালকের মধ্যে সব নিউজ এক জায়গায় করে আপনাদের সাথে শেয়ার করার। এর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে দিন, যেন সব নতুন নতুন আপডেট আপনাদের নোটিফিকেশন চলে আসে। আর এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, কারণ এখানে আমি যত সব ক্রিপ্টো মাইনিং প্রজেক্ট আছে সেইগুলো শেয়ার করি, বা যত এয়ারড্রপ আছে সেইগুলো শেয়ার করি। তো যারা এখনও জয়েন হন নাই জয়েন হয়ে যান। আর এটার লিঙ্ক পাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশনে, তো সেখান থেকে জয়েন হয়ে যেতে পারবেন। আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমি আরও 5টা 6টা মাইনিং প্রজেক্টের লিঙ্ক দিব নি, আপনারা চাইলে ওগুলোতে মাইনিং করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর আপনাদের কাছে কত ব্লামস পয়েন্ট আছে সেটাও কমেন্টে জানিয়ে দিন। দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।